অনেকদিন পর হঠাৎ করে ডিমের ভাপা রেসিপি খেতে ইচ্ছে করলো আর আম্মুকে বললাম, আম্মু বানিয়েও দিল। তো আজকের ভিডিওটা থাকছে খাওয়া দাওয়া নিয়ে, চলুন শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে এক মানে সব খাওয়া দাওয়া নিয়ে। খাওয়া দাওয়া বলতে অনেকদিন ধরে ডিমের ভাপা রেসিপি খেতে ইচ্ছে করছিল, তারপর আম্মুকে বললাম আম্মু বানিয়ে দাও, তারপর আম্মু বানিয়েও দিল। তো এই জন্য বলেছি মাত্র তিনটি ডিম দিয়ে আম্মু ডিমের ভাপা রেসিপি করেছিল। আর তারপর এই তো এখানে ফার্স্টে ডিমটাকে ভালো করে ভেঙে তারপর হচ্ছে ফেটিয়ে নিচ্ছে সামান্য একটু লবণ দিয়ে। আর এই রেসিপিটা এত বেশি ভালো লাগে, মানে হচ্ছে আপনি নর্মালি ডিম ভুনা করলে না একটু ভালো লাগে না আমার কাছে, মানে স্পেশালি আমার কাছে ডিম ভুনা আমার কাছে ভালোই লাগে না। কিন্তু এইভাবে যদি আপনি ডিমের ভাপা খান, আপনি মাছ খাচ্ছেন নাকি ডিম খাচ্ছেন আপনি নিজেই বুঝবেন না। মানে অনেক সুন্দর কালারফুল হয় আর খেতেও অনেক ইয়ামি হয়। তারপর ডিমটাকে ফেটিয়ে পরিষ্কার একটা কাগজে করে ডিমটাকে নিয়ে তারপর হচ্ছে সেদ্ধ করতে দেবে, মানে হচ্ছে গরম পানির মধ্যে কাগজটা ভালো করে মুড়িয়ে দিয়ে তারপর এটাকে একটু ভাপা করে নেবে, মানে ভাপে দেবে। তারপর এই তো এরকম হবে অনেকটা। হওয়ার পর এটাকে আম্মু ভালো করে কেটে নিয়েছে। আর এখানে ছুরি দিয়ে কাটিনি, বটি দিয়ে কাটলে একটু বেশি ভালো হয়, মানে ভেঙে যায় না, ভালো হয় আর কি, সাইজটা ঠিকঠাক হয়। তারপর হচ্ছে এই তো কাটা কমপ্লিট। আর দেখতে অনেকটা মাছের মতো লাগছিল। আর এটা রান্না করার পর না মানে ডিম বুঝেই যায় না, মনে হয় যে একটা মাছের বড় পিস এরকম লাগে আর কি। তারপর এখানে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন কুচি নিয়ে নিচ্ছে, আর এগুলো হচ্ছে পেস্ট করে নেবে। তারপর এখানে প্যানে তেলটা গরম করে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছে। আর লবণটা দেওয়ার কারণ হচ্ছে তেলের মধ্যে, কারণ এতে করে মশলাটার ছিটে আসে না। তারপর এখানে পেঁয়াজটাকে ভালো করে একটু কষিয়ে নেবে, এখানে আর কোনো রকমেরই মশলা ইউজ করবে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো। তো সব কিছু একটু কম কম করে দিচ্ছে, যেহেতু তিনটা ডিম আর অত একটা বেশি হবে না, জাস্ট নর্মালি আমি আর আম্মু খাবো এই জন্য। তারপর হচ্ছে এ তো এটাকে ভালো করে এবার একটু কষিয়ে নেবে। তারপর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবে। আর কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কেটে রাখা সেই ডিমের ভাপাগুলো দিয়ে দেবে। আর দেখুন দেখতে মনে হচ্ছে যে মাছ, এটা মাছ খেয়েছি এরকম লাগছে। তো রান্নার পর না মনে হচ্ছিল যে মাছের কোনো একটা আইটেম হবে। তারপর এখানে কেটে রাখা ডিমগুলো দিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে কুক করে নেবে। আর এখানে পানি অল্প ইউজ করবে, কারণ ডিমটা তো আগে থেকেই সেদ্ধ হওয়া আছে, মানে ভাপে দেওয়া ছিল। এখানে জাস্ট অল্প একটু কুক করলেই হয়ে যাবে। তারপর দুই সাইডে যাতে মশলাটা ভালো করে লাগে এজন্য আম্মু এই পিস পিস করে উল্টে দিচ্ছে, মানে অনেকটা মাছের মতোই। তারপর এটাকে এবার ভালো করে কুক করে নেবে। তারপর যখন এখানে একটু সামান্য কুক হয়ে যাবে এর মধ্যে আম্মু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছিল, এতে করে স্মেলটা অনেক সুন্দর আসছিল আর দেখতেও অনেক কালারফুল লাগছিল।
তারপর এই তো রান্না কমপ্লিট। আর অত একটা গ্রেভি রাখিনি, জাস্ট মাখা মাখা একটা গ্রেভি থাকবে, এতে করে অনেক বেশি মজা হয়। তারপর এই তো দেখতে অনেক কালারফুল লাগছিল, তাই না? আর অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছিলই না যে এটা ডিমের কোনো আইটেম হবে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালে ছাদে চলে গেলাম, গিয়ে হচ্ছে এখানে চালতা মাখা খেয়েছিলাম। এই ভিডিওটা আমি আরও আগে আপলোড করেছিলাম। মানে বিকেলবেলা এমন একটা টাইম, এই টাইমটাতে না টক কিছু না খেলে ভালো লাগে না, একটা কিছু খেতেই হয়। তারপর সন্ধ্যাবেলা দেখছিলাম বাসার সামনে ঝালমুড়ি ফুচকা নিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানকার ঝালমুড়িটা অনেক মজা হয়। তারপর এখানে অনেক বেশি ঝাল দিয়ে ঝালমুড়ি খেলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।